অসাধারণ অসাধারণ।
ঠিক আছে,
বুলেটগুলো দেখতে পাচ্ছেন সফট ফর্মের, মানে কোথাও লাগলে ব্যথা পাবে না। চাইলে আপনি স্ট্যান্ড লাগিয়ে খেলতে পারবে বাচ্চারা।
সুন্দরভাবে লাগবে।
Foam rechargeable gun M four sixteen model, oh my god.
M four sixteen সবচেয়ে
দেখা যায় চার্জ শেষ হয়ে গেলে আপনার ম্যানুয়ালটা দিয়ে ইউজ করতে পারবেন। যেভাবে এটা খালি ঘুরাবেন, লোড হবে, লোড হয়ে আপনার ফায়ার হবে।
ঘুরাবে আর বের হবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম মাফি টয়েজে, level one block C, shop number seven seven, and আমাদের সেম ফ্লোরে same big shop ninety nine and hundred. তো সোজা আমরা চলে যাচ্ছি আজকে আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় চমক ভাইদের জন্য কি রাখতেছেন?
আজকে প্রাণপ্রিয় ভিউয়ারদের জন্য নিয়ে আসছি foam rechargeable M four sixteen.
Foam rechargeable gun M four sixteen model, oh my god.
M four sixteen সবচেয়ে update model, rechargeable battery, charge দিবে আর চালাবে, কোনো ব্যাটারি কিনতে হবে না, ঠিক আছে?
কোনো ধরনের ব্যাটারি কিনতে লাগবে না, শুধু চার্জ দিবে আর চালাবে।
কোনো ধরনের ব্যাটারি কিনতে হবে না। হ্যাঁ, চার্জ দিবে আর চালাবে। আর এটা কিভাবে কি করতে হয় সেটা আমি দেখে দিয়ে আসেন।
তো চলুন গাইস দেখে আসি এটা আনবক্সিং করাটা। ও মাই গড ভাই,
এই যে আনবক্সিং করার পরে আপনার এই যে হলো রিচার্জেবল ব্যাটারি, এটা হলো চার্জার কেবল, চার্জ দেওয়ার জন্য, ঠিক আছে?
জি জি জি,
তারপর আপনি এই যে রিয়েল গানটা গানটা ফিটিং করতে হবে সবকিছু।
গানটা হচ্ছে part to part to part হচ্ছে খোলা থাকবে।
এই সব পার্ট পার্ট খোলা আছে, এটা কিভাবে ফিটিং করতে হবে সেটা দেখে দিচ্ছি।
হ্যাঁ, সব পার্ট দেওয়া আছে ভিতরে,
এই যে ফার্স্টে এই মাথাটা লাগাতে হবে,
একটা একটা করে পার্টস লাগাতে হবে। দেখেন, দেখতে পাচ্ছেন।
এই যে লেগে গেল। তারপরে আপনার পিছনের সাইডটা লাগবে, এই যে এটা এদিকে চাপ দিয়ে লাগাতে হবে, ঠিক আছে? চাপ দিলে একদম ইজি হবে, আবার চাপ দিয়ে খুলতে পারবেন।
হ্যাঁ, চাপ দিলে হ্যাঁ লক হয়ে যাবে।
এই যে চাপ দিয়ে লাগালাম, তারপরে ব্যাটারিটা লাগাতে হবে,
ঠিক আছে। ব্যাটারিটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি।
রিচার্জেবল ব্যাটারি, ঠিক আছে? চার্জ দিবেন আর চালাবেন।
হ্যাঁ, ব্যাটারিটার গার্ড হচ্ছে এটা, এই গার্ডের মধ্যে দিতে হবে।
এই যে ব্যাটারিটা লাগানো হয়ে গেল আমাদের।
হুম
এখন লাগাবো হলো আপনার সামনের মাথাটা, এই যে ছোট মাথার আগে লাগাতে হবে।
হুম ছোট সাইলেন্সারটা লাগাতে হবে। এই যে
এই এটা লাগালাম, তারপর বড় সাইলেন্সার লাগালাম, গান বড় হয়ে গেছে।
অসাধারণ, এটা লাগানোর পরে বড়টা লাগাতে হবে। হ্যাঁ, গান বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু অন অফ সুইচ, এটা আপনার রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে পারবে, ম্যানুয়ালি চালাতে পারবে, two in one.
হ্যাঁ, কি বলেন ভাই, মানে two in one, মানে এটা চার্জ চার্জেও চালাতে পারবে রিচার্জেবল, প্লাস হচ্ছে আপনার ম্যানুয়াল ভাবে চালাতে পারবে।
আবার এই যে এটাও, হ্যাঁ, তারপরে এই যে
এটা হচ্ছে স্কোপটা, স্কোপটা কিভাবে ফিট করতে হয় এটা দেখতে দেখে দিচ্ছে।
হ্যাঁ, নাটটা মনে হয় একটু লুজ করতে হবে, এখানে নাট আছে, নাটটা লুজ করে দিতে হবে।
হুম
তারপরে এটা গার্ডে গার্ড বসিয়ে ফিট করতে হবে। দেখেন এটা নাটটাই টাইট দিচ্ছে, এই যে টাইট হয়ে গেছে।
এই যে এই টাইট হয়ে গেছে, ঠিক আছে।
অসাধারণ একটি এম ফোর সিক্সটিন মডেল। এখন হচ্ছে আপনার
তারপরে এটা কিন্তু আপনি একসাথে অনেকগুলো বুলেট লোড করতে পারবেন, দেখাই দিতেছি।
যে এটাও দেখে দেন, এটা হচ্ছে আপনার গান রাখার মানে ইয়া বুলেটগুলো রাখার হচ্ছে ম্যাগজিনটা, গার্ডে গার্ড বসিয়ে দিতে হবে। এই যে অটোমেটিকলি আপনার ইয়ে করতে হবে, এই লকটা লাগাতে হবে।
এই যে লকটা লাগিয়ে দিল, আর লাগানোটা কি কিন্তু ইজি, দেখেন একদম ইজি ভাবে লেগে যাবে, চাপ দিলে লেগে যাবে, ঠিক আছে।
এই যে লকটা লাগিয়ে ফেলো, দেখে দেন, শুধু একটা চাপ দিলে আপনার লেগে যাবে।
হুম শুধু একটা চাপ দিলে লেগে যাবে।
এটা হচ্ছে স্ট্যান্ডটা, গানের স্ট্যান্ডটা, চাইলে আপনি স্ট্যান্ড লাগিয়ে খেলতে পারবে বাচ্চারা, আবার স্ট্যান্ড ছাড়া হাতে নিয়ে খেলতে পারবে।
স্ট্যান্ডটা স্ট্যান্ডটাও কিন্তু আপনার খুব সুন্দরভাবে লাগবে,
স্ট্যান্ড লাগালে একটু হ্যাঁ ক্যাজুয়াল লুক আসে, অনেক সুন্দর একটা লুক আসে, মানে মনে হচ্ছে যে এটা একটা প্রফেশনাল গান, বাট এটা হচ্ছে একটা toy গান, অসাধারণ।
স্ট্যান্ডটা লাগাতে পারবেন, ঠিক আছে। এটা তারপরে এই যে এটা হলো আপনার ম্যানুয়ালি চালাতে পারবে, চালানোর জন্য এটা এই যে এটা এভাবে লাগাতে হবে,
আর এটা এটা হচ্ছে ম্যানুয়ালি হচ্ছে, হ্যাঁ ম্যানুয়াল হচ্ছে, এটা গাটে গাটে ভাবে বসাতে হবে। এটা হচ্ছে আপনার দেখা যায় যে সিঙ্গেল ফায়ার করার জন্য তখন এটা ব্যবহার করতে হবে। দেখা যায় চার্জ শেষ হয়ে গেলে আপনার ম্যানুয়ালটা দিয়ে ইউজ করতে পারবেন।
ম্যানুয়াল
যেভাবে এটা খালি ঘুরাবেন, লোড হবে, লোড হয়ে আপনার ফায়ার হবে।
ঘুরাবে আর বের হবে। হ্যাঁ, আর যে বুলেট দেওয়া থাকবে আপনার বিশটা বুলেট, ঠিক আছে।
আর এটার সাথে কয়টা বুলেট থাকবে? দশটা দশটা বিশটা বুলেট থাকবে।
আর এটা কিন্তু আপনার ফোম বুলেট, এগুলো আপনার নষ্ট হবে না, টান দিলেও ছিঁড়বে না।
হ্যাঁ,
দেখেন কত হেভি বুলেট, এগুলো কিন্তু আপনার বাচ্চারা ছিঁড়তে পারবে না, ভাঙতে পারবে না, ঠিক আছে।
বুলেটগুলো অনেক হেভি, বুলেটগুলো দেখতে পাচ্ছেন সফট ফর্মের, মানে কোথাও লাগলে ব্যথা পাবে না, কোনো ধরনের ক্ষতি নেই।
এই বুলেটগুলো লাগাই দিতেছি,
প্রত্যেকটা লোড করতে হবে।
একসাথে আপনার বিশটা বুলেট লোড করতে পারবেন।
আপাতত আপনি দশটা দিয়ে দেখে দিন তাইলে হবে। প্রত্যেকটা লোড করতেছে ভাই। গানটা দেখতে মনে হচ্ছে যে না অনেক হেভি একটা গান, কোয়ালিটি ফুল একটা গান।
অনেক হেভি গান, আর গানটাও কিন্তু অনেক বড় সাইজ ভাই।
জি, এরপর গুলিগুলো লোড করা শেষ, হ্যাঁ বুলেটসগুলো লোড করা শেষ। এখন ভাই ফায়ার করে দেখাবে কিভাবে কি হবে। আসেন ভাই ফায়ার করে দেখান। মুহূর্তে ভাই আমাদেরকে ফায়ার করে দেখাবে বুলেটগুলো কিভাবে যায়। ভাইয়া ফায়ার করে দেখান।
এটা আপনার দেওয়ালে যে কোনো জায়গায় মারলে, সিলিং এ মারলে লেগে যাবে, দেখেন, ঠিক আছে, খুব সুন্দরভাবে কিন্তু লেগে যায়।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ জি,
আবার এটা আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে তখন আপনি এটা খুলে ইয়ার অফ করে এইভাবে ফায়ার করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এভাবে ফায়ার করতে পারবে।
যেভাবে ফায়ার করতে পারবে,
এভাবে আপনার দেখা যায় টিভিতেও যদি মারে বাচ্চারা এরকম ভাবে ভাঙে, হ্যাঁ ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, এভাবে করে লেগে যাবে।
তা ভেঙে যাওয়ার কোনো চান্স
ঠিক আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ, আমাদের আয়নাতে লেগে গেল। সবুজ ভাই অসাধারণ গানটা তো দেখলাম, এম ফোর সিক্সটিন মডেলের গানটা অনেক সুন্দরভাবে ফায়ার করে দেখাচ্ছেন, প্লাস টু ইন ওয়ান।
এম ফোর সিক্সটিন
তো এটার ভাইজান আপনার প্রাইসটা কি দিচ্ছেন?
এটা প্রাইস রাখবো ভাই অসাধারণ প্রাইস। আগে অনেকে মনে করে যে দাম অনেক বেশি সেজন্য কিনতে পারে না, আমরাও আগে বেশি বিক্রি করতাম, এখন ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি কি বলেন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে অসাধারণ এম ফোর সিক্সটিন মডেল। পঁয়ত্রিশশো টাকা দামের গানটা তো ভাইজান মনে হয় না যে পঁয়ত্রিশশো টাকা ভাই,
ভাই এটা অনেক জায়গায় অনেক বেশি বিক্রি করে, আমরা কোয়ান্টিটি নামাইছি দিকে একদম রিজনেবল প্রাইসে দিতে পারতেছি।
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আগেও আমরাও বেশি বিক্রি করতাম, কিন্তু এখন একদম রিজনেবল প্রাইসে দেবো, সবার মন রক্ষা করার জন্য একদম রিজনেবল প্রাইসে এই গানটি পেয়ে যাবেন, ঠিক আছে।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা, তাও আবার মাফি টয়েজে। তো ভাইয়া এটা মাফি টয়েজে আসতে হলে আপনার লোকেশনটা একটু বলে দিতেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Bashundhara city level one block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. এই দোকান আসলে তো গান পাবেন, আর অন্য অন্য অনেক মডেলের খেলনা পেয়ে যাবেন, ঠিক আছে।
অনেক মডেলে খেলনা পেয়ে যাবেন, ড্রোন আছে, গান আছে, লেগো আছে।
যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন যে প্রোডাক্টটি আমার লাগবে আমি কিভাবে নিব সেই জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও কল দিয়ে দেখে দুইশো টাকা বিকাশ করে আপনি মালটা নিতে পারবেন, ঠিক আছে।
জি জি ঢাকার বাইরে, হ্যাঁ
বাকি
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা কুরিয়ার চার্জটা অগ্রিম দিতে হবে।
কুরিয়ার চার্জটা দিয়ে আপনি বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আর ঢাকার ভিতরে যারা আছেন যে দোকান আসতে পারতেছেন না, তারা শুধু অর্ডার করবেন, এটা আপনার বাসায় পাঠিয়ে পাঠিয়ে দেওয়া যাবে।
জি জি পাঠিয়ে দেওয়া যাবে।
আর এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নিতে পারবে,
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় নিতে পারবে এই গানটা।
জি কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা দোকানে চলে আসবেন, আর যদি দোকানে না আসতে পারেন তাদের অর্ডার করলে আমরা বাসায় কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। এটা হলো আপনার ক্যাশ অন ডেলিভারি দিয়ে প্রোডাক্টটি নিতে পারবেন ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো এই স্টক সীমিতই আছে, তা যারা যারা নিতে চান সোজা আমাদের ইয়া দোকানে এসে পড়েন। আর দোকানের অন্যান্য খেলনাও আছে, যেমন আছে সবুজ ভাইয়ের পিছনে ড্রোন আছে, এখানে আছে হচ্ছে আয়রন ম্যান হেলমেট হবে, রিমোট কন্ট্রোল গাড়ি আছে, বেবি আইটেম আছে কিছু।
ড্রোন আছে অনেক মডেলের, তারপর আপনার আয়রন ম্যান হেলমেট আছে, রিমোট কন্ট্রোল গাড়ি আছে, অনেক মডেলের গাড়ি আছে, ঠিক আছে।
তারপর হচ্ছে বাচ্চাদের যারা বাইক চান বাইক হবে দেওয়া যাবে বাইক। তারপর এখানে স্টলার আছে, তো স্টলারের পাশাপাশি আমাদের এদিকে ফয়সাল ভাইও আছে। এখানে অনেক ধরনের প্রোডাক্ট হবে বেবি আইটেমগুলো। আর এখানে ডাইকাস যারা মডেল ইয়া বাইক চান, তারপর হচ্ছে গাড়ি চান, সব ধরনের গাড়ি হবে আমাদের কাছে। প্লাস হচ্ছে বাচ্চা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট খেলার জন্য আপনার দেখা যায় লেগো চাচ্ছেন, লেগো দিতে পারবো, কিচেন সেট আছে, অনেক ধরনের অনেক আইটেম আছে।
লেগো আছে।
জাস্ট হচ্ছে আপনারা শুধু আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, ঠিক না ভাই?
কমেন্টস করবেন, কমেন্টসের উপরে আমরা ভিডিও বানাবো। আর যাদের কি প্রোডাক্ট লাগবে এটা ইমু ইমু নাম্বার দেওয়া থাকবে, ইমুতে আপনি বললে আমরা দেখাতে পারবো, সমস্যা নেই।
দেখে দিতে পারবো। জি, তো আজকের জন্য ভাইজান এই গান পর্যন্তই শেষ,
আজকের জন্য এই পর্যন্তই, সামনে নিয়ে আসবো নেক্সট ভিডিও আপনাদের জন্য।
ঠিক আছে।